বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এটার মধ্যে মুগ্ধ হয়ে কিন্তু আসলে আমি একটা প্লট বুকিং এবং এই কোম্পানি দেখে আমি আশা করব তারা এই কোম্পানির উপর বিশ্বাস রাখবে ইনশাল্লাহ, এবং বিশ্বাস প্রতিদান ইনশাল্লাহ নিমতলা হাউজিং লিমিটেড দিবে বলে দেখা যাবে।
আশ্বস্ত দিয়েছি, তখন কিন্তু আমি আশা করছি।
ডগ স্কোয়াডও এখানে চলে আসবে এবং আপনারা যে নিয়ন্ত্রণ মানে সিকিউরিটির ব্যাপারটা, এই ব্যাপারটা আপনারা সুনিশ্চিত থাকতে পারেন, যেটা মানুষের চিন্তা ভাবনায় থাকে। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাপার্টমেন্টের একটা আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। হয়তো কিছুদিনের মধ্যে এটার কাজ ধরে ফেলবে। অ্যাপার্টমেন্ট হলে এখানে সিকিউরিটির ব্যাপার আছে। এখানে হয়তো ডুপ্লেক্সও আমরা শুনছি যে একটা এখানে বাড়ি হবে, চেন স্টোরগুলো হবে। তো সবকিছু এখানে যখন হয়ে যাবে তখন কিন্তু এটা খুব সুন্দর একটা প্রকল্প হবে নিমতলা হাউজিং লিমিটেড। আমি ধন্যবাদ জানাচ্ছি নিমতলা হাউজিং লিমিটেডের কর্মকর্তাদেরকে, যারা এত মানে স্বল্প সময়ের মধ্যে 2019-এর পর আসলে এত দ্রুত একটা প্রজেক্ট এত তাড়াতাড়ি মানে ডেভেলপ হয়ে যায়, আসলে সত্যি কথা আমি বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এটার মধ্যে মুগ্ধ হয়ে কিন্তু আসলে আমি একটা প্লট বুকিং দিয়েছি 5 কাঠা, এবং আমার আত্মীয় একটা 5 কাঠা প্লট বুকিং দিয়েছে। আমার ফ্রেন্ডও আসছে আজকে ল্যান্ড দেখার জন্য। আমি আশা করব ওরা এটা দেখে যে একটা সঠিক সিদ্ধান্ত আসবে এবং সঠিক বিনিয়োগটা করবে। তারা বিনিয়োগের জন্য খুবই দুশ্চিন্তায়, তো আমাকে বলার সাথে সাথে আমি তাদের নিমতলা হাউজিংয়ে নিয়ে আসছি। তাদেরকে বললাম তোমরা ইনভেস্ট করতে চাও তাহলে নিমতলা হাউজিং লিমিটেডটা দেখো। তারা আমার উপর খুবই আশ্বস্ত এবং এই কোম্পানি দেখে আমি আশা করব তারা এই কোম্পানির উপর বিশ্বাস রাখবে ইনশাল্লাহ, এবং বিশ্বাস প্রতিদান ইনশাল্লাহ নিমতলা হাউজিং লিমিটেড দিবে বলে আমি আশা করছি। ধন্যবাদ সকলকে, এ বলে আমি আজকে আমার কথা শেষ করছি।